হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। ছাদ থেকে ভিডিও শুরু করছি। তো তুতুল আর বুবলাইকে ছাদে এনে স্নান করানো হয়েছে, আর এবার ওদেরকে নিচে নিয়ে যাওয়া হয়েছে। এবার আমি যাবো একটু স্নানে। এই একটা অদ্ভুত মতন করে রয়েছে, তো চলো যাওয়া যাক। আজকের দিনটা কীভাবে কাটে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। স্নানের পরে এসে করছেটা শুধু একবার দেখো, স্নান হয়ে গেছে, সেকেন্ডের মধ্যে এখানে চলে এলো, সেই সব করছে। ইস ইস সভ্য মেয়ে একেবারে। আর এই টেবিলটা দেখো, এই টেবিলটা বাবা বানিয়েছিল, আর ওপরে এই ছবিটা আমি এঁকেছিলাম। আজকে টেবিলটাকে একটু ছাদে পড়ে পুরো ধুলো হয়েছিল, আজকে একটু পরিষ্কার করলাম টেবিলটাকে। ওকে দেখো কি খুশি হয়েছে এসব। আজকে আমি দেখো, আজকে ডিমের ঝোলটা আমি বানিয়েছি, ঠিক আছে? জানি না কেমন হয়েছে, আমার না অন্য তো রান্না করতে আগের দিন তো বললাম, যাই হোক। তো ডিমের ঝোল খেতে তো খুব ভালোবাসি আমি, তোমরা জানোই। তো আজকে ডিমের ঝোল বানালাম। ভাত খেয়ে উঠলাম, ভাত খেয়ে ওঠা মাত্রই মা আমাকে একটা একশোর ভারে দই দিল, ঠিক আছে? দুদিন মিষ্টি খাচ্ছিলাম না, ত্যাগ দিয়েছিলাম মিষ্টি খাবো না ভেবে, তারপর একটু খেয়ে নিলাম ওটা। ফ্রিজে ফ্রিজ খুলে দেখলাম, ফ্রিজে ফ্রিজে কি একটা আসতে গেলাম, ফ্রিজ খুলে দেখলাম ফ্রিজে কোল্ড ড্রিঙ্কস রয়েছে, না দেখলে খেতাম না, ঠিক আছে? চোখে পড়ে গেল। আমার মনে হয় ইহ জন্মে আর রোগা হওয়া হবে না, ঠিক আছে? এই চেহারা নিয়েই থাকতে হবে আমাকে। আর মায়ের এখানে থেকে, মায়ের কাছে থেকে ডায়েট করা খুব চাপের, খুব মানে খুবই চাপের। এক্ষুনি দুজন এক্ষুনি দুজন মিলে আমাকে বন্ধ করে দিয়েছিল এক্ষুনি, মানে সেকেন্ডের জন্য। আমি চাটা নিতে গেছি, কম্পিউটার টেবিলে চাটা ছিল, দেখছি যে তুতুল দরজাটা টেনে দিয়েছে, মানে আমি ছুটতে এসে দরজাটা না টানলে এক্ষুনি আবার আমার ব্যালকনিতে ঢুকে বন্ধ করে দিচ্ছিল। আর ব্যালকনিতে দুজনই ছিল, তুতুলও ছিল মিতুলও ছিল, দিচ্ছিল বন্ধ করে আমাকে ভেতরে। আবার কাউকে ডেকে আনতো, তো তার ডেকে আনার কথা না, তুতুল তো স্থির থাকে না, ওই যে দেখতে পাচ্ছ তো, ও বন্ধ করে সঙ্গে সঙ্গে চেয়ার দিয়ে উঠে গ্রিল বেয়ে ওপরে উঠে যাবে। দেখো দেখছো তো, ওই তুই গ্রিলের ভেতর দিয়ে দেখতে পাস না মাম্মা? হ্যাঁ, তুই ওপর দিয়ে দেখতে হয় কেন তোকে? ওই দেখো দেখো, ব্যাসে গিয়ে উঠতে হবে। এখন একটু নিচে এসেছি, কিন্তু আজকে আমার ভীষণ কোমরের যন্ত্রণা করছে, আমি জানি না কেন, যে কারণে আমি মানে বেশি দাঁড়িয়ে থাকতে পারছি না। তারপর সুচির থেকে চেয়ারটা নিয়ে খালি বসে পড়ছি। তো এখন আমি একটু বসে আছি, আর সুচি গেছে বুবলাইকে নিয়ে সামনেটা একটু হাঁটতে হাঁটতে, আর মা গেছে তুতুল সুইটসকে নিয়ে ওই হরিসভার দিকে হাঁটতে, আমাদের বাড়ির সামনে একটা জায়গায়। আমি বসে আছি, মানে আমি পেন কিলার খেলাম, কেননা যন্ত্রণাটা সহ্য, এমনি একটা কোমরে ব্যথা হতেই থাকে, কিন্তু আজকে খুবই যন্ত্রণা করছিলো, যে কারণে অসহ্য লাগছিলো আর কি, যে কারণে পেন কিলারটা খেলাম। কত লম্বা চুল দেখেছো, এমনি লম্বা চুল, তার উপর আমি আবার ওকে উইগ পরিয়েছি। উইগ ঠিক না, এটা হচ্ছে সেই এক্সটেন্ডেড যে হেয়ারগুলো হয় না, সেই সেইগুলো। এই দাঁড়া বাবা, খুলে দিচ্ছি খুলে দিচ্ছি, তুই একটু একটা ছবি তুলে নিতে দে আমার মা আমার। এই দেখো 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 দেখো। আমি যদি সত্যি সত্যি এরকম লম্বা চুল হতো তাহলে কীরকম লাগতো বলো তো বুবলাইকে?
দেখো বন্ধুরা, মানে এরা দুজন যে শুরু করেছে, মানে এইরকম যদি আর কয়েক মাস টানা চলতে থাকে ঠিক এই লেভেলটাতেই, আমরা মা বলছে আমি আর বাঁচবো না, আমি তো পাগল হয়ে যাবো, ঠিক আছে, আমি আর মা বলছে আমাকে রাস্তাতেই পাবি, বুঝেছো?
আমি আর বাঁচবো না, আমাকে রাস্তাতেই পাবি। তোর মা বলে রাখলে আমি চিনতে পারবো না।
আমাকে মনা বলে রাখলে আমি চিনতে পারবো না। সত্যি কথা, মাথা খারাপ করে দিচ্ছে দুটোতে পুরো। ঢুকেছো তুমি? তুমি কোথায় ঢুকেছো? দেখো দেখো, তাকের মধ্যে, কম্পিউটার টেবিলের মধ্যে ঢুকে গেছে। মুখটা শুধু দেখো একবার তার। আরেকজনকে দেখো, ভিক্স খাচ্ছে, ভিক্স। তোর বয়সে ভিক্সের নাম জানতাম না। উঠতে যাস না, ঢুকে যাবে, ঢুকে যাবে, ঢুকে যাবে, ঢুকে যাবে, ঢুকে যাবে, ঢুকে যাবে। মুখটা দেখো না, আস্তে করে বেরো। হ্যাঁ আসো মা, আমার মা তো তুমি, আসো। হঠাৎ করে মনে হয়েছে হামাগুড়ি দেবে, হামাগুড়ি দিচ্ছিল এতক্ষণ, আর দিচ্ছে না, এতক্ষণ হামাগুড়ি দিচ্ছিল। বলি হামাগুড়ি দাও। আরেকজনকে দেখো ওখানে, ওই দেখো দেখো দেখো, হামাগুড়ি দিচ্ছে, হামাগুড়ি দিতে বলছে, হামাগুড়ি দিচ্ছে। আসো আসো, আতো আতো আতো। বাবারে বাবা, কত হাসবো আমি এদেরকে নিয়ে। বাবা মুসু এসছে গো।
ও
আবা আবা আবা,
বাবা বাবা বাবা, এই তোর বাবা
ও মা, আমার আবা,
মুসু তো বলেই দিয়েছে ওকে নিয়ে নেবে।
আবা আবা আবা।
আমি এসেছি, আমি এসেছি।
বিছানা হয়ে গেছে, যে বোনা দাদা সবে নিচে, দাদা এসছে আজকে, আর আমরা দুজন শোবো ইয়েতে বিছানায়, মানে আমি আর বুবলাই। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।